হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমরা আসলে সামনে নতুন বছর পাবো, আর কিছুদিন পরেই আমরা এই বছরকে বিদায় জানাতে হবে। তাই এই বছরকে বিদায় জানানোর আগে আমি একটা গান পরিবেশন করব। যদিও এই গানটি পরিবেশনের জন্যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে মেসেঞ্জারে রিকোয়েস্ট করেছেন, তো আমি গাওয়ার চেষ্টা করব। যদিও আমার ঠান্ডা, কিছুটা জ্বরও আছে, আমি শুধুমাত্র চেষ্টা করছি। তাহলে শুরু করা যাক। তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। সুরে সুরভিতে না হয় বরিত বেলা, মোর এলো চলল এ বাতাস করিত খেলা। সুরে সুরভিতে না হয় বরিত বেলা, মোর এলো চলল এ বাতাস করিত খেলা। বেকুল কত না বকুলের কুড়ি রই রই যেত ঝরে, ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। ধন্যবাদ সবাইকে। আমি আসলে গাওয়ার চেষ্টা করেছি মাত্র। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান অনেক কঠিন গান, অনেক আবেগ নিয়ে, অনেক দরদ নিয়ে গান গাইতে হয়। তো আমি আসলে চেষ্টা করেছি মাত্র। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। সবাইকে আবারও ধন্যবাদ।